তো বাবুর শরীরটা ভালো ছিল না, যার জন্য সকাল থেকে ভিডিও করতে পারিনি। আমি এখন থেকে ভিডিওটা করছি। দেখো এটা পরিষ্কার করছিলাম, তারই ভিডিও।
তো ফাইনাল লুকটা দেখে নাও, পরিষ্কার করার পর কতটা সুন্দর লাগছে। তো তোমরা বলো, আগের থেকে এখনটা তো খুব ভালো লাগছে তাই না, পরিষ্কার করার পরে।
তো তারপরে দুপুরে একেবারে খাওয়ার পরে আমি ছাদ বারান্দাটা পরিষ্কার করে নিচ্ছিলাম, সিঁড়িগুলো পরিষ্কার করে নিচ্ছিলাম, এই করছিলাম, আর কিছুই নয় মোটামুটি। তো দেখতে থাকো। কি বলো তো, নতুন কাজ হয়েছে তো এখানে, তো না পরিষ্কার করলে যতই পরিষ্কার করছে পায়ে র্যাচ র্যাচ করছে বালিগুলো, তো তাই আবারই আবারও পরিষ্কার করে নিচ্ছিলাম এগুলো। যতই করি যেন ধুলো একেবারে যাচ্ছে না, এরকমই যেন মনে হচ্ছে। তো তারপর এটা একেবারে বিকেলে বাবুর জন্য খাবার বানাচ্ছিলাম, আর বাবুও চলে এসেছিলো, তো আমার কোলেই ছিল, আমি খাবার বানাচ্ছিলাম বাবুর জন্য। আরও যে তো তারপর একেবারে সন্ধেবেলা চলে আসছিলাম রান্নাঘরে বাবার আর মায়ের জন্য চা বানাতে।
হ্যালো ফ্রেন্ডস, তো কালকে আর ভিডিও করতে পারিনি আর শেষও করতে পারিনি। বাবুর শরীরটা এতটাই অসুস্থ, যার জন্য আর ভিডিও করার সেই মুডটাও ছিল না। তো আমি যেটুকুনি ভিডিও করেছি তোমরা দেখতে থাকো, আর যদি ভালো লাগে ভিডিওটি তোমরা লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? বুঝতেই তো পেরেছো বাচ্চার শরীর না ভালো থাকলে কোনো কিছুই ভালো লাগে না, তো যার জন্য যতটুকুনি করেছি তোমরা ততটুকুনি দেখতে থাকো।